আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের 11-র ঘ আংশিক ভগ্নাংশে পরিণত করো অঙ্কটি তোমাদের বোঝাবো। অঙ্কটিতে আমরা প্রথমে লিখব, মনে করি x square minus 4x minus 7 by x plus 1 into x square plus 4। এইটা আমরা প্রথমে করব। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, যদি আমাদের হরে বাস্তব সংখ্যা হয়, বাস্তব সংখ্যা এবং দ্বিঘাত বিশিষ্ট একটি উৎপাদক থাকে এবং এটা যদি পুনরাবৃত্তি না হয়, এইরকম যত আছে সেগুলোর নিয়ম হলো এরকম তিনটা দাগ দিয়ে আমরা এ বাই এই যেটা এক ঘাত আছে সেটা এক্স প্লাস ওয়ান প্লাস এখানে আমরা লিখব bx plus C by যেটা দ্বিঘাত আছে সেইটা লিখবো এক্স স্কোয়ার প্লাস ফোর। শিক্ষার্থীরা দেখো, আমরা এ নিয়েছি এক্স প্লাস ওয়ানের জায়গায় আর বিএক্স প্লাস সি নিয়েছি এই এক্স স্কোয়ার প্লাস ফোরের জায়গায়, কারণ এটা আমাদের দ্বিঘাত আছে। তারপর আমরা এটাকে এক নং সমীকরণ দেব। এই যে এখন এক নং এর উভয় পক্ষে, শিক্ষার্থীরা খেয়াল করো, এক নং এর উভয় পক্ষে x plus one into x square plus four দ্বারা গুণ করে পাই। তাহলে দেখো এটাকে যদি আমরা উভয় পক্ষকে গুণ করি তাহলে এই দুইটার একটাও থাকে না, কারণ এটা উপরে থাকে, তখন এইটার উপরেটা গুণ হবে। তখন আমাদের লিখতে হবে x square minus 4x minus 7। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে তিনটা দাগ দিতে পারি, এ এক্স প্লাস ওয়ান কাটা গেলে আমাদের থাকবে এক্স স্কোয়ার প্লাস ফোর, তারপরে প্লাস বিএক্স প্লাস সি এর সাথে থাকবে এক্স স্কোয়ার প্লাস ফোর কাটা যাবে, থাকবে আমাদের এক্স প্লাস ওয়ান। এই যে এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিতে পারি প্রিয় শিক্ষার্থীরা, ঠিক আছে, খেয়াল করো। এখন দেখো এই রাশিটার মান যদি শূন্য করা হয় তাহলে এক্স এর জায়গায় কি হবে? -1। কারণ দেখো তুমি এখানে -1 আর এখানে প্লাস ওয়ান দিলে তাহলে কত? জিরো হয়। তাহলে এক্স এর জায়গায় আমাদের -1 দিলেই এটা আমাদের হবে। তাহলে x equal to -1 দুই নং এর উভয় পক্ষে বসাই, x equal to -1 দুই নং এর উভয় পক্ষে বসাই। অনেক চমৎকার অঙ্ক। দেখো এই যে -1 হোল স্কোয়ার করলাম -4, এখানে আমরা -1 দিলাম -7 equal to a minus one whole square, তখন এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে প্লাস ফোর প্লাস বি মাইনাস ওয়ান, হ্যাঁ, এখানে একটা second bracket plus C, B x এর জায়গায় মাইনাস ওয়ান হবে, এই সেকেন্ড ব্র্যাকেট, এখন মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলেও হইতো। তাহলে দেখো আমাদের মাইনাস ওয়ানের উপর হোল স্কোয়ার করলে আমাদের ওয়ান হয়, মাইনাস মাইনাস প্লাস ফোর হবে, আর এখানে মাইনাস সেভেন হবে, ইকুয়াল টু এ মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হয় প্লাস ফোর। এখন এইটার মান যেহেতু মাইনাস ওয়ান প্লাস ওয়ান মানে জিরো, তার মানে জিরো দ্বারা যদি এটাকে গুণ করি পুরোটাই জিরো হয়, তাহলে ওই রাশিটার মান আর আমাদেরকে করতে হয় না, তাহলে আমরা ওটা করলাম না। তাহলে আমরা দেখো বা প্রিয় শিক্ষার্থীরা 4 আর 1 5 হয়, 5 থেকে 7 গেলে 2 থাকে, কিন্তু সেটা মাইনাস হবে কারণ মাইনাসের সাইন বড়, মাইনাস টু, তাহলে ইকুয়াল টু এ 4 আর কত 5, এখানে আমরা 5 এ লিখতে পারি, 4 আর 1 5, 5 এ। এই যে দেখো তাহলে আমাদের এর মান হয় কি আমাদের দেখো শিক্ষার্থীরা, এর মান হয় আমাদের মাইনাস টু বাই ফাইভ। শিক্ষার্থীরা দেখো a equal to minus two by five, এই হচ্ছে আমাদের এর মান। এখন আমরা সহগ সমীকৃত করব, এই জন্য আমাদের 2 নং থেকে লিখতে হবে। 2 নং সমীকরণটা আমরা এখানে এটা মুছে দিলাম, এখন আমরা সেটা করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো এই ওটা থাকুক, এর মানটা থাকুক, এই এটা দিয়েও আমরা বুঝতে পারি, এই গেল এটা। তো দেখো আমরা লিখি বা x square minus four x minus seven equal to a x square plus four a plus, এখন এই বি এক্স দ্বারা এটাকে গুণ করবো, এটাকেও গুণ করবো, তাহলে b x square plus b x plus c x plus c। এই এখন এই দুইটা থেকে আমরা ধরো আমরা আরেকটা লাইন করি, x square minus four x minus seven equal to x square আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, তাহলে এ প্লাস বি, এই যে এক্স স্কোয়ার, এই দুটো কমন নিচ্ছি, এক্স স্কোয়ার কমন নিলে এ প্লাস বি হয়। তারপর আবার আমরা শুধু কমন নেবো এখান থেকে যদি বি প্লাস সি, আর যদি কমন নেই এক্স যোগ ফোর এ প্লাস সি, তাহলে এখান থেকে যদি আমরা দেখা গেছে বি প্লাস সি আছে এক্স এর জায়গায়, আর এখানে আছে x square a plus b, তার মানে এর মান তো আমরা আগেই পেয়েছি, এর মান বি মান সি মান, তাহলে এই এক্স স্কোয়ার আর এক্স এর সহগ সমীকৃত করলেই আমাদের হবে। তাহলে আমরা লিখবো এরকম এক্স এস 2 নং এর না এই সমীকরণের উক্ত সমীকরণের এক্স স্কোয়ার ও এক্স এর সহগ, এটা হচ্ছে বোঝার বিষয়, এক্স এর সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। এটা দেখো তোমরা, এটা হচ্ছে দেখো এখন এই জায়গায় এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ প্লাস বি, আর এখানে এক্স স্কোয়ারের সহগ 1। তাহলে আমরা লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা a plus b equal to 1। এটা একটু ভালোভাবে খেয়াল করো, এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ প্লাস বি, আর এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 1। তাহলে লিখতে পারি a plus b equal to 1। এটাকে আমরা ধরো 3 নং সমীকরণ দিতে পারি, এবং এখানে এক্স এর সহগ বি প্লাস সি আর এখানে এক্স এর সহগ -4, তাহলে আমরা b plus c equal to -4 লিখতে পারি। আবার একটু বুঝাই, এখানে এক্স এর সহগ বি প্লাস সি আর এখানে এক্স এর সহগ -4, তাহলে b plus c equal to -4 আমরা লিখতে পারি। এটাই হচ্ছে তোমার সহগ সমীকৃত, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখানে 4 নং সমীকরণ আমরা দিলাম, এই যে। তাহলে আমরা এই যে a equal to -2/5 আমরা যদি 3 নংয়ে বসাই তাহলে আমরা বির মান পাবো, আবার বির মান যদি আমরা 4 নংয়ে বসাই সির মান পাবো, হয়ে যাবে আমাদের অঙ্ক, খুবই মজার অঙ্ক। তাহলে আমরা একটা কাজ করি, এগুলো মুছে দিই, এগুলো মুছে দিলাম। এগুলো মুছতে পারলেই হয়, সমস্যা নাই, মুছে দিলাম। এই যে গুড। তাহলে দেখো এ প্লাস বি, তাহলে আমরা লিখবো এ ইকুয়াল টু, এই যে a equal to -2/5। এখন আমরা এটা মুছে দিতে পারি, a equal to -2/5 3 নংয়ে বসাই, 3 নংয়ে বসাই। তাহলে দেখো 3 নংয়ে, তাহলে এর মান হচ্ছে -2/5 plus b equal to 1, বা b equal to 1 plus 2/5। তাহলে আমাদের 5 লসাগু 5 একে 5 যোগ 2, তাহলে 7/5। তাহলে দেখো শিক্ষার্থীরা বি মান 7/5 হয়েছে। এখন b equal to 7/5 4 নংয়ে বসাই, b equal to 7/5 4 নংয়ে বসাই, 4 নংয়ে বসাই। তাহলে 4 নংয়ে আছে b plus c, তাহলে বির জায়গায় 7/5 plus c equal to -4। এই শিক্ষার্থীরা দেখো বির জায়গায় 7/5 plus c equal to -4। এখন আমরা এটাকে মুছতে পারি, মুছে দিলাম, এটাও কাজে লাগবে।
তো আমরা একটু লিখে রাখি যে আসলে এর মান আমাদের বের হয়েছিল কত, -2/5, এই মানটা বসাতে হবে। বির মান হচ্ছে আমাদের 7/5। শিক্ষার্থীরা দেখো এখন সির মান বা c equal to -4 minus 7/5। এখন যদি আমরা এটাকে লসাগু করি, দেখো শিক্ষার্থীরা 5 লসাগু, তাহলে 4 5 20 মাইনাস 20, তারপরে -5, তাহলে এটা মাইনাস কত 7, তাহলে আমাদের হবে কত -27/5। তাহলে দেখো শিক্ষার্থীরা এর মান -2/5 বের হয়েছে, বির মান 7/5 বের হয়েছে, আর সি মান -27/5। তাহলে এটা আমরা এখানে লিখে দিই c equal to -27/5। এখন এই এ বি এবং সি এর মান আমরা এক নংয়ে বসাবো। প্রিয় শিক্ষার্থী একটু ধৈর্য ধরো, হ্যাঁ একটু ধৈর্য ধরো তোমরা, ইনশাআল্লাহ অঙ্কটা হয়ে যাবে এখনই, আর 2 মিনিট লাগবে মাত্র। এই তাহলে আমরা লিখব এ বি ও সি এর মান এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই। তাহলে এক নং সমীকরণ কি, আমরা যাদের বুদ্ধি আছে তা আমরা পৃষ্ঠা না উল্টেও এখানে আমরা বলতে পারি। প্রথমে আছে আমাদের x square minus 4x minus 7 বাম পক্ষে x plus 1 into x square plus 4, তাহলে ইকুয়াল টু হবে তোমার প্রথমে এ বাই, তাহলে এর জায়গায় আমরা লিখবো -2/5, 2/5 এর পরে নিচে হবে x plus 1, এই তারপর ছিল bx plus c, এই bx, তাহলে b মান হচ্ছে আমাদের 7/5, তাহলে b মান আমরা বসাবো, আচ্ছা এটা bx plus c by এটা বসাইই দেই, তারপরে আমরা তোমাদের বুঝাই, তাহলে না বুঝবা না তোমরা। ইকুয়াল টু দেখো -2/5 by x plus 1 plus b into 7/5 plus c মান হচ্ছে -27/5 by x square plus 4। তো দেখো এটাকে আমরা এখন করতে পারি যে -2/5 into x plus 1 হয়, এটা সংক্ষেপে করা যায়, 2/5 তো নিচেই যাবে এক্স প্লাস 1। তো এখানে যদি আমরা এটা করি, একটু ভেঙেই দেখাই তোমাদের, এক্স স্কোয়ার প্লাস 4, তাহলে হবে কি 7b b x, তার মানে বির জায়গায় বসাবো, সরি ভুল হয়ে গেল, আমরা বির জায়গায় বসাবো 7/5 আর এক্স ঠিক থাকবে, এই একটু মিক্সড এক্স হয়েছে, এই বির জায়গায় বসাবো 7/5 আর এক্স, তাহলে আমাদের হয় 7x/5। প্রিয় শিক্ষার্থীরা plus minus minus 27/5, এই যে আমাদের এখনই হয়ে যাবে, একটু ধৈর্য ধরো, -2/5 by x plus 1 আর এখানে প্লাস 5 যদি আমরা লসাগু করি শিক্ষার্থীরা, তাহলে 7x minus 27 হয় বাই x square plus 4। এই মাত্র আর এক লাইন আছে। তো এখন এই যে minus 2 by 5 into x plus 1 plus এখন এই যে 7x minus 27 এখানে থাকবে আর 5 নিচে 5 into x square plus 4। এখন আর একটা লাইন করি, মানে আমরা বিয়োগটা ওই পাশে নিই, তাহলে আমাদের 7x minus 27 ভাগ 5 into x square plus 4 minus 2 by 5 into x plus 1। এই যে শিক্ষার্থীরা, ইহাই নির্ণয় আংশিক ভগ্নাংশ প্রকাশ। অতএব আমরা লিখে দেবো, অতএব ইহাই নির্ণেয় আংশিক ভগ্নাংশে বইটি এখানে রাখি, প্রকাশিত রূপ। প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে যদি আমাদের হরের বাস্তব সংখ্যা এবং দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত রাশি থাকে এবং দ্বিঘাত উৎপাদক থাকে এবং এটা যদি পুনরাবৃত্তি না হয়, তাহলে প্রতিটা অঙ্ক এভাবেই করতে হবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।